আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hey guys, this is HM Habibur Rahman and welcome back to HR Tech Unlimited. বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হাত দিয়ে OTP বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে হয়, তাও আবার সম্পূর্ণ নিউ ভার্সন বিকাশ অ্যাপ থেকে। বন্ধুরা, আপনারা জানেন বিকাশের সর্বশেষ যে আপডেটটি আসছে নিউ ভার্সন, সেটা হচ্ছে 6.0.0। সর্বশেষ আপডেটের সেই নিউ ভার্সন 6.0.0 এই বিকাশ অ্যাপ থেকে হাত দিয়ে OTP বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা হাত দিয়ে OTP বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে ইতিপূর্বে ইউজ করেছেন, আপনারা জানেন যে হাত দিয়ে OTP বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করার কতটা সুবিধা পাওয়া যায়। আপনার যে বিকাশ সিমটি আছে সেই সিমটি উইদাউট ফোন, অর্থাৎ যে কোনো ফোনে রেখেই কিন্তু শুধুমাত্র ওটিপিটা নিয়ে হাত দিয়ে OTP বসিয়ে কিন্তু লগ ইন করতে পারবেন। এবং আপনার ফোনে থাকা যে বিকাশ অ্যাপটি আছে সেটা কিন্তু ক্লোন করে আপনি আনলিমিটেড ক্লোন করে এবং আনলিমিটেড হাত দিয়ে OTP বসিয়ে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে ইউজ করতে পারবেন। তো বিকাশ কিভাবে ক্লোন করতে হয় এই নিয়ে আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড দেওয়া আছে। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনিও পারবেন বিকাশ অ্যাপ unlimited ক্লোন করে আনলিমিটেড হাত দিয়ে OTP বসিয়ে লগ ইন করে ইউজ করতে পারবেন। সো বন্ধুরা, অনেক দিন ধরেই বিকাশ নিয়ে আমি কোনো আপডেট ভিডিও দিচ্ছিলাম না। অনেক দিন ধরেই হচ্ছে অনেকেই নক করেছিলেন যে 6.0.0 এই ভার্সনে বিকাশ অ্যাপটি আমি আপনাদেরকে কবে দিব। তো আমি ব্যক্তিগত একটু ব্যস্ততার কারণে নতুন ভিডিওটি দিতে পারি নাই, নতুন বিকাশ অ্যাপটি দিতে পারি নাই। তো যারা অপেক্ষা করছিলেন, আশা করি আপনাদের অপেক্ষার প্রহর গোনার সময় শেষ হয়ে আসছে, আপনারা এটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা হাত দিয়ে OTP বসিয়ে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে ইউজ করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অতএব কেউ ভিডিওটি স্কিপ না করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। আর বিকাশ অ্যাপটি কিভাবে নেবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমি ভিডিও চলাকালীন বলে দিব। যারা ভিডিওটি স্কিপ করবেন তারা কিন্তু সবকিছু মিস করে ফেলবেন এবং আপনি চাইলেও কিন্তু বিকাশ অ্যাপটা নিতে পারবেন না। তো এজন্য বলবো যে আপনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনার এই ভিডিওটা অনেক বেশি উপকার আসবে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দুইটা বিকাশ অ্যাপ আছে। তো আমি আপনাদেরকে প্রথমেই বিকাশের ভার্সনটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে বিকাশ ভার্সনটি আছে নিউ ভার্সন 6.0.0। তো এটা হচ্ছে বিকাশের সর্বশেষ আপডেট নিউ ভার্সন 6.0.0। তো এই ভার্সনে বিকাশ অ্যাপ থেকে এখন হাত দিয়ে OTP বসে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো। তো এর জন্য প্রথমে হচ্ছে বিকাশ অ্যাপটা ওপেন করতে হবে। তো আমি বিকাশ অ্যাপটা ওপেন করছি। তো অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিবেন।
ওকে, আমি এখানে সব ধরনের অ্যালাউ করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা নাম্বার বসাবো, 9 30 43 40। তো বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখেন, এখন কিন্তু OTP চাচ্ছে। আর এই সিমটা কিন্তু এই ফোনের মধ্যে নাই, আদার্স একটা ফোনের মধ্যে আছে, একটা বাটন ফোনের মধ্যে। তো ওটিপিটা আসছে কিনা সেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু OTP চলে আসছে 429222। তো এইটা দিয়ে হচ্ছে আমরা এখন হাতি OTP বসিয়ে দিচ্ছি, দেখেন 429222। দেখতে পাচ্ছেন হাত দিয়ে ওটিপিটা বসিয়ে দিয়েছি। এরপরে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন এখানে বিকাশ পিন নাম্বার দিলেই কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, আমি লগ ইন করে দেখাচ্ছি। বিকাশ পিনটা দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনার বিকাশের প্রোফাইলে যদি নাম সেভ করা থাকে তাহলে আপনার নামটা শো করবে। তো এরপরে হচ্ছে পরবর্তীতে ট্যাপ করে দিবেন। আবারও হচ্ছে আমরা পরবর্তীতে ট্যাপ করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হচ্ছে নিউ ফ্যাশনে bkash haat diye otp বসিয়ে লগ ইন করে আপনাদেরকে দেখালাম লাইভ প্রুফ একদম। তো এটা হচ্ছে নিউ ফ্যাশনে বিকাশ অ্যাপ। তো আপনারা হচ্ছে মিলাই নেবেন। তো আপনারা যেটা ইউজ করছেন সেটার হোম পেজ আর এটা home page same to same কিনা। তো এটা হচ্ছে নিউ ফ্যাশন বিকাশ অ্যাপ, হাত দিয়ে OTP বসে আপনাদেরকে লগ ইন করে দেখালাম। তো এইভাবে আপনারা চাইলেও কিন্তু হাত দিয়ে OTP বসে বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা এখন আপনাদেরকে বলি যে এটা আপনারা কিভাবে নেবেন, এই হাত দিয়ে OTP বসানো বিকাশ অ্যাপটি কিভাবে নেবেন, এই সম্পূর্ণ প্রসেসটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা ইতিপূর্বে যারা হাত দিয়ে OTP বসানো বিকাশ অ্যাপ আমার থেকে নিয়েছেন, আপনারা জানেন যে আমি সম্পূর্ণ ফ্রিতেই আপনাদেরকে বিকাশ অ্যাপটা দিয়েছি এবং দিয়ে থাকি, এবং এখনও আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই দিব। তবে একটা কন্ডিশন আছে, একটা সামান্য একটা কন্ডিশন আছে, ছোট একটা কন্ডিশন আছে। সেটা হচ্ছে আমি আপনাদেরকে ফ্রিতেই দিব, তবে আমি আপনাদের জন্য একটা কুইজ ভিডিও নিয়ে আসব। সেখানে হচ্ছে সাধারণ জ্ঞান কিছু প্রশ্ন করা হবে, যারা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন শুধুমাত্র তাদেরকেই হাত দিয়ে OTP বসানো যে নিউ ভার্সনের বিকাশ অ্যাপটি আছে 6.0.0, তো এই ভার্সনে বিকাশ অ্যাপটি আমি আপনাদেরকে দিব। যারা সঠিক উত্তর দিতে পারবেন না তাদেরকে সেই অ্যাপটি দেওয়া হবে না। তো আপনাদেরকে সবকিছু বিস্তারিত আলোচনা করে বোঝানো হবে, সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ চ্যানেলে। যারা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন নাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করেন নাই, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে আমার চ্যানেলে আমার গ্রুপে জয়েন করবেন। সেখানে আমি আরও বিস্তারিত সেখানে বলে দিব যে কিভাবে আপনারা পাবেন। এবং যেহেতু হচ্ছে কুইজের ভিডিওটা এখনও আপলোড দেওয়া হয় নাই, সেটা কখন আপলোড দেওয়া হবে সেটাও আমি আপনাদেরকে সেই হোয়াটসঅ্যাপে বলে দিব, তখন আপনারা সবাই জয়েন করে নেবেন। আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করবেন এবং সরাসরি আমাকে নক করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আশা করি আপনারা আমাদের এই চ্যানেল থেকে নিত্য নতুন ভিডিও পাবেন, আপনাদের উপকার আসে এমন সব ভিডিও আমি আপলোড দিয়ে থাকি। তো আশা করি আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কষ্ট হবে না, এবং আপনার যদি উপকারে আসে তাহলে অবশ্যই বন্ধু হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।